আমরা যারা অতীতে আন্দোলন সংগ্রামী ছিলাম, যারা হাসিনার কাছে যে অধিকারটুকু ফিরিয়ে আনার জন্য, ভোটাধিকারটা ফিরিয়ে আনার জন্য, দিনের ভোট দিনে করার জন্য, আজ যেন 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত না হয়, সেই জন্য আন্দোলন করে বিএনপি থেকে 5000 এবং জুলাই বিপ্লবে হাজার খানিক ছাত্রের যে রক্ত বিসর্জন দিতে হয়েছে, সেই ভোটাধিকারটা ফেরত চাইছি। আমরা আপনার কাছে অন্যায় কিছু চাচ্ছি। আপনি পৃথিবীর ইতিহাসে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। বাংলাদেশের মানুষ অবশ্যই আপনাকে গ্রহণ করেছে। আপনার কথা মানুষকে মুগ্ধ করে, আপনার চালচলন মানুষকে মুগ্ধ করে, কিন্তু একটা বিষয় যেন মানুষের মধ্যে সন্দেহ জাগ্রত হচ্ছে। নির্বাচন নিয়ে যখনই কথা বলি, একটি রাজনৈতিক দল, দু একটি রাজনৈতিক দল বলা শুরু করে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন কেন বলে? প্রিয় বন্ধুগণ, বেশি দিন হয় নাই আপনারা দল তৈরি করেছেন, স্বাগত আমরা জানাই। আপনাদের আন্দোলনের শরিক, আপনাদের আন্দোলনে যে কর্মকাণ্ড, আপনাদের যে অবদান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো অস্বীকার করে নাই, ভবিষ্যতে অস্বীকার করবে না। কিন্তু